পার্সেল রিসিভ করতে গেলে লোকজন মনে করে বাইকে করে বয়ফ্রেন্ড এসে কী যেন দিয়ে গেছে। এই জন্য আমি পার্সেল আর রিসিভ করি না, আব্বুরে দিয়ে করাই। আলহামদুলিল্লাহ এখন সবাই ভাবে আমি গোপনে বিয়ে করেছি, আব্বু মেনে নিয়েছে, তাই মেয়ের জামাই শ্বশুরকে কী যেন দিয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। Bristy Arif page থেকে নতুন একটি ব্লগ নিয়ে। তো আজকে করলা ভাজি রান্না করতেছি। করলা ভাজিগুলো ভালো মানে সরি করলাগুলো ভালো করে ভেজে আমি এখানে আলু দিছি, কারণ আমার ফ্রোজেন করা করলা ছিল। তো এটাকে ভালো করে ভাজবো। ভাজা শেষ হয়ে আসলে আমি একটা হেয়ার প্যাক রেডি করব। আমার ছোট কিউট একটা বোন আছে, ও আমার জন্য মেহেদি পাতা সুন্দর করে ছিঁড়ে গাছ থেকে তারপরে পাটায় বেটে আনছে। অনেক thank you ওরে, এত সুন্দর করে পাটা মিক্সড করে বেটে আনছে যে ব্লেন্ডার অত সুন্দর ভালোভাবে বাটা হয় না। আমি চায়ের লিকার আর এখানে একটা ডিম দিয়ে ভালো করে মিক্সড করে নিতেছি। লেবু ছিল না বাসায়, অবশ্য লেবু দিলে ভালো হয়। তো এটা চুলের জন্য খুবই ভালো, মেহেদি পাতা তো অবশ্য ভালোই, সবাই আমরা মোটামুটি কম বেশি জানি, আবার ইউজও করি। আমার বোনকে বলার পর দ্রুত গিয়ে তারপর মেহেদি পাতাগুলো নিয়ে আসছে। খুব বৃষ্টি ছিল, তারপর আমি বলা মাত্রই ও নিয়ে আসছে। মানে এত দ্রুত কোনো কিছু বললেই হয়েছে, ও চলে আসেনি। তো তারপর এখানে আমি মাথায় প্যাক লাগিয়ে বা আবার রান্না করতে চলে আসছি। ইলিশ মাছ রান্না করব মিষ্টি কুমড়া দিয়ে। তো পার্সেল রিসিভ করার কথা বলছিলাম যে পার্সেল রিসিভ করতে যাই না ভয়ে, অবশ্য সেটা আমি না, আমাদের বিল্ডিংয়ে একটা আপু আছে ইন্টার পরে, তো ও পার্সেল রিসিভ করতে যায় না কারণ সবাই ভাবে হয়তো বয়ফ্রেন্ড আসছে। বিশেষ করে সবাই ভাবে বলতে গেলে একটু মুরব্বী মানুষরা একটু ভাবে, আবার অল্প বয়সের মানুষরা তো বুঝি আজকালকার অনলাইনের যুগ, তো ভাবে যে মুরব্বীরা ভাবা মানেই তো অনেক কিছু। এক মুরব্বী যে আরেকজনের বলে আল্লাহ ছি ছি কত কথা। তো যেই বয়সে নিজে পার্সেল রিসিভ করতে যায় না, যে বয়ফ্রেন্ড বলবে এই সে অনেক কিছু বলবে, কিন্তু তাকে সেই কথা শুনতেই হয়। আল্লাহ গোপনে বিয়ে করছে দেখছে, মানে হয়তো প্রেম করে বিয়ে করছে, এখন কি করবে, মেয়ে ভালো না হইলে আর কি করার, বাবা হয়তো মেনে নিছে, মানে এই টাইপসের কথাগুলো না মানুষ না বলতেই থাকে। তো আপুটা আমাকে এসে বলতেছে যে আপু জানেন আমার নিয়ে এগুলো এগুলো বলতেছে। আমি বলি মানুষের কথা বলতেই দাও, মানুষ তো কত কথাই বলবে, বলার তো আর মানুষের শেষ থাকবে না। মানুষ যদি না বলে তাহলে কি আর হবে, কথা কি বাড়বে? কথা তো আর বাড়বে না, তাই না? মজাও লাগবে না সত্য, বা তার কাছে যে বারবার যা বলতে হবে না যে না না এটা না এটা না, আর সে বলবে না তুমি এটাই করছো, আমি জানি আমি জানি, এটা তো তাদের স্বভাব, তাই না? এই স্বভাবে একটা অ্যাওয়ার্ড দেওয়া উচিত না? আমি এটা বলে অনেক মজা করতেছিলাম, তাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। তো আমার এখানে ইলিশ মাছ দিয়ে মিষ্টি কুমড়াও রান্না শেষ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।